নৌবাড়িয়া নতুন বাজার এলাকার সম্মানিত মুরব্বী মুরব্বিয়ান, উপস্থিত এলাকাবাসী এবং সম্মানিত ভাঙ্গুড়া উপজেলা, ফরিদপুর উপজেলা সহ চাটমোহর উপজেলার সর্বস্তরের মুরব্বী মুরব্বিয়ান, সম্মানিত সুধী সমাজের নেতৃবর্গ, সমাজের গুণীজন, তরুণ তরুণী, যুবক যুবতী সহ চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আপামর জনসাধারণকেই আমি জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এবং অন্য ধর্মাবলম্বী ভাইদের বোনদেরকে জানাচ্ছি নমস্কার। আপনারা যে প্রশ্নটা করলেন, একজনকে পাবনা তিন আসন থেকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে। দেখুন, আমরা সবাই জানি সারা বাংলাদেশে এখনো নির্বাচন কমিশন থেকে তফসিল ঘোষণা করা হয় নাই। আমাদের দল জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অন্যান্য যত গণতান্ত্রিক বাংলাদেশের রাজনৈতিক দল আছে, সে সমস্ত দল থেকে মনোনয়নপত্র বিক্রি করা শুরু হয় নাই এবং বিভিন্ন দলের প্রার্থিতা যাচাই বাছাই চূড়ান্ত করা হয় নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিরও তিনশো আসনের কোনো আসনেরই এখনো পর্যন্ত প্রার্থিতা চূড়ান্ত করে মনোনয়নপত্র মনোনয়ন গেজেট আকারে জনস্বার্থে প্রকাশ করা হয় নাই। সঙ্গত কারণে আপনি যে প্রশ্নটা করলেন, সে প্রশ্নটা আমার কাছে আদৌ আমার কাছে না, আমার মনে হয় আমার গোটা পাবনা তিন এলাকাবাসীর কাছেই অগ্রহণযোগ্য এবং অগণতান্ত্রিক একটা প্রশ্ন আপনারা করেছেন। কারণ মনে রাখতে হবে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর মধ্যে চলে, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চলে। এখানে কোনো একদলীয় শাসন নাই, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কোনো শাসন নাই। যদি কোনো বিএনপির কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী পাবনা তিন আসনে কোনো ব্যক্তিকে দিয়ে মনোনয়ন দিয়ে সেই মনোনয়নটা প্রাথমিক মনোনয়ন হিসাবে প্রচার করে চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর আপামর জনসাধারণের এখানকার একটা মায়া বা মহব্বত বা তাদের কাছ থেকে দুর্বলতা নেওয়ার সুযোগ হিসাবে বেছে নেয়, তাহলে এটা জনগণ এখন অনেক সচেতন। চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের আমার আপামর শান্তিপ্রিয় এলাকার জনগণ, এই কৃষি অধ্যুষিত এলাকার, বড়াল অধ্যুষিত এলাকার, চলনবিল অধ্যুষিত এলাকার জনগণ অনেক সচেতন। সে আগের মতো নাই যে বলল অমুককে ধানের শীষ প্রতীক দেওয়া হয়েছে আর তারা সেটাই মেনে নেবে। আমি বিশ্বাস করি ভাঙ্গুড়াবাসী, প্রিয় ভাঙ্গুড়াবাসী, এখানে এক লক্ষ পাঁচ হাজার ভোট আছে। প্রিয় ফরিদপুরবাসী, এক লক্ষ তেরো হাজার ভোটার আছেন এবং আমার চাটমোহর উপজেলার প্রিয় চাটমোহরবাসী দুই লক্ষ উনপঞ্চাশ ভোট আর আছেন। সব মিলিয়ে চার লক্ষ সাতষট্টি হাজার ভোটারের আমি যতদূর জানি শতকরা নব্বই ভাগ ভোটারই চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর, পাবনা তিন আসনের প্রার্থীর জন্য ইতিমধ্যেই ঘরে ঘরে সোচ্চার হয়ে উঠেছে। এবং আমি বিগত দশই জুলাই ফরিদপুর মুক্ত মঞ্চের সামনে আমার প্রিয় পাবনা তিন এলাকাবাসী জাতীয় সত্তর আসনের আপামর জনসাধারণের উদ্দেশ্যে আমি বক্তব্যে আহ্বান করেছিলাম, জাগো পাবনা, প্রিয় পাবনা তিন এলাকাবাসী জাগো, জাগো প্রিয় ভাঙ্গুড়াবাসী জাগো, জাগো প্রিয় ফরিদপুরবাসী জাগো, জাগো প্রিয় পাবনা ভাঙ্গুড়াবাসী জাগো, জাগো। তোমরা ঘরে ঘরে জেগে উঠো এবং ঘরে ঘরে আওয়াজ উঠাও। আগামী জাতীয় নির্বাচনে আমরা পাবনা তিন আসন থেকে আমরা স্থানীয় প্রার্থীকে এমপি হিসাবে দেখতে চাই। চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের আপামর মেহনতি মানুষের অস্তিত্ব, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সামাজিক নিরাপত্তা, ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্ব এবং দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আপামর জনসাধারণের সামাজিক নিরাপত্তার জন্যই আপনারা ঘরে ঘরে জেগে উঠুন এবং সোচ্চার হয়ে উঠুন যে আমরা আগামী জাতীয় নির্বাচনে পাবনা তিন আসন থেকে চাটমোহরের প্রার্থী চাই। এবং আজকে আমি আমার প্রিয় পাবনা তিন এলাকাবাসীর আপামর জনসাধারণের প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা দয়া করে দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলেই ঐক্যবদ্ধভাবে আমার পাশে এসে দাঁড়ান এবং আপনাদের আপনারা আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, গ্রামবাসী, সমাজবাসী, এলাকাবাসী সহ সর্বস্তরের মানুষের কাছে আমার সালাম পৌঁছে দিবেন। আমি আপনাদের সকলের দোয়া চাই, আপনাদের সকলের সহযোগিতা চাই এবং আপনাদেরকে সঙ্গে নিয়েই আমি আগামী দিনে পাবনা তিন এলাকাকে একটা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দখলদার মুক্ত, শান্তিপ্রিয় একটা নগরী হিসাবে গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ, শহীদ জিয়া অমর হোক, বেগম জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
রাজা ভাই এগিয়ে চলেন।